আসসালামু আলাইকুম আলামিন ভাই।
আমি কি আলামিন ভাই?
আচ্ছা, আপনার ভিডিও আমি প্রতিনিয়তই দেখি, প্রতিদিনই। তো আপনার ভিডিও দেখেই আপনার দোকানের ঠিকানা ভাই, এখানে আমি একটা মোবাইল নেওয়ার জন্য আসছি।
আচ্ছা আচ্ছা,
এখন মোবাইলটা হচ্ছে আপনি আপনার ফ্যামিলিতে যেই টাইপের মোবাইলটা দেবেন আমাকে ঠিক ওই ধরনের একটা মোবাইল দেবেন।
আমি আপনার কথাটা ক্লিয়ার বুঝতে পারছি। প্রথমত আমি আমার পরিবারকে যে ফোনটা পার্সোনালি সাজেস্ট করতাম, যেটা আমার পরিবারের জন্য ভালো, সেই প্রোডাক্টটা।
এখন জি জি জি,
তার আগে ভাইয়ের সাথে পরিচয় হয়, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ মোস্তফা আল হুসাইন, আমি আসছি মানিকগঞ্জ থেকে।
ভাই আসছেন কোথা থেকে? আমার ভিডিও কিভাবে দেখলেন?
আমি ইউটিউবে এবং আপনাদের USEBD.com থেকে সার্চ করে দেখেছি।
আচ্ছা আচ্ছা, আপনার বাজেটটা কেমন?
আমার বাজেট 12,500।
12,500।
জি,
আচ্ছা, 12.5-এর মধ্যে আপনার কোনো ব্র্যান্ড চয়েস আছে বা আপনার কোনো পছন্দ এই পছন্দ আছে?
আমার কোনো পছন্দ নাই, জাস্ট আপনার পছন্দে আপনার ফ্যামিলির জন্য আপনি যেটা চয়েস করেন আমি সেরকম একটা ফোন চাই যেটা আপনার ফ্যামিলির জন্য চয়েস করবেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো ভাই।
এবং এই যে আমি আপনাকে এখনই টাকাটা পে করছি, আপনি এই টাকাটা আগে গুইনা দেখেন, তারপরে এটাতে যা হয় যেটা হয় আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা করবেন।
আলহামদুলিল্লাহ। আমি আসলে ভাই এখন তো খুব মানুষ কম পাইছি যারা আসলে বেশিরভাগ আমাদের ইউটিউবে ভিডিও দেখার পর আসলে দামাদামি করেই করে। আমি এরকম কমই দেখি যে একটা মানুষ ফার্স্টে এসে টাকাটা দেয়, ভালো আমি ভাই যে টাকাটা দিলাম, আপনি যে ফোনটা দিবেন সেই ফোনই স্যাটিসফাই। খুব ভালো লাগলো ভাই। তবে আমি আমার পক্ষ থেকে চেষ্টা করবো আমার ফ্যামিলিকে যে ফোনটা সর্বোচ্চ ভালো একটা ফোন দেওয়া যায় ইনশাল্লাহ সেই ফোনটা দিব। যেহেতু আমার পছন্দ নিতে চাচ্ছেন, আমি আমার ফোন যতগুলো ফোনের মধ্যে আছে, যেহেতু ঈদের সিজন শেষ, টাকা অলরেডি মানে অনেক প্রোডাক্ট স্টক আউট হয়ে গেছে ভাই, এর মধ্যে যতগুলো ফোন আছে আমি এই ফোনগুলো দেওয়ার চেষ্টা করতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে। জি জি,
আমি পার্সোনালি আপনাকে এই দুইটা ফোন সাজেস্ট করি। আপনি দেখেন যতগুলো ফোন দেখি দুইটা ফোন পার্সোনালি সাজেস্ট করি। এটার ভেরিয়েন্টটা হচ্ছে আপনি 4 GB RAM, 64 GB storage, Samsung এর F13 phone. এটা আপনার, এটা অনেক ভালো ফোন।
আচ্ছা,
এটা যদি নেন আপনার জন্য লাস্ট 10 পাস করতে পারবেন।
জি জি
আর এই একটা ফোন আছে, এটা Vivo T1 5G, এটা নিতে পারেন। এটা হচ্ছে 8 GB RAM পাবেন, 128 GB storage পাবেন।
জি
আর সব থেকে বড় কথা হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে আপনার 5G ভার্সনের ফোন, যেটা এখনো বাংলাদেশে আসেই না।
জি জি জি
এই স্পেশাল এটা নিতে পারবেন। আর ফোন এক কথায় ভাইয়া 100% অরিজিনাল। আমি আপনাকে একটু বলতে পারি, যদি কখনো এই ফোন কোনো পার্টস পাতি চেঞ্জ প্রমাণিত করতে পারেন, আপনি যে কোনো সময় আসবেন, যে বিশ্বাসে আপনি আমাকে ডিরেক্ট এসে টাকাটা দিয়েছেন, আমি কথা দিলাম, আমি আলামিন, আমি তো একজন মুসলমান ভাই, এই টাকাটা আপনি এই অবস্থায় দিব ভাই, ঠিক আছে?
জি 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 জি, ঠিক আছে, thank you ভাই।
যদি আমার প্রোডাক্টের সার্ভিসটা ভালো পান, দুইটা কাস্টমার দিবেন।
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আর আমি ভাই আপনার প্রতি অনেক মানে অনেক খুশি ভাই, আলহামদুলিল্লাহ, যে আসলে এত সুন্দর।
এটার প্রাইস কত? এটার প্রাইস?
এটা আসলে ভাই নর্মালি মার্কেট প্রাইস অনেক, এটা হলো 20-25 হাজার টাকা কম না নর্মালি মার্কেট প্রাইস। যেহেতু ভাই অনেক দূর থেকে আসছে বিশ্বাসের সাথে, হ্যাঁ, সেহেতু ওভাবে কথা বলা যাবে না।
হ্যাঁ, আমরা মানে বিশ্বাস।
আমি এটা যে প্রাইসটা দিছি, বাংলাদেশের কোনো প্রান্তে যদি ভাই এই প্রাইসে পায়, আমি কথা দিলাম ওরা যত টাকা কম রাখবে তা থেকে আর 1000 টাকা কম রাখবে।
আচ্ছা, এটা না, প্রাইসটা কত জানতে চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা ভাইয়ের কাছ থেকে লাস্ট পারলাম 12,500 টাকা। আমরা ফোন পেয়েছি, এগুলো আসলে অনলি ফোন হয়। তারপর যদি ভাই এসে আমার পক্ষ থেকে যে বিশ্বাস আসছে, আমি ভাইকে একটা ভালো মানের একটা চার্জার দিয়ে দেবো, 44 ওয়াটের চার্জার।
না সেটাই বিশ্বাস। আচ্ছা আচ্ছা,
আর আপনি যারা যারা আমাদের আসলে ভিডিওগুলো দেখতেছেন, এটা আসলে ভাই কোনো কাহিনী না, এটাই সত্যি। ভাই ফার্স্টে এসে যেভাবে দেখলেন সেম এভাবেই হয়েছে বিধায় আমি আপনাদের ভাইয়ের এইটা আসলে উপস্থাপন করলাম আপনাদের।
সেটাই বাস্তব।
আর আপনাদের যারা যারা ভালো লাগে, আমাদের প্রোডাক্টগুলো ভালো লাগে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, আপনার দেওয়া আছে USEDBD.com, Facebook, TikTok, WhatsApp. আপনি চাইলে আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করতে পারবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 100% অথেন্টিক পাবেন। তাও যদি বিশ্বাস না হয় আমাদের ইউটিউবের কমেন্টগুলো দেখতে পারবেন। যদি একটা নেগেটিভ কমেন্ট পান, যারা যারা আমাদের কাছে প্রোডাক্ট কিনেন, নিতে হবে না ভাই। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বিশেষ দোয়া করবেন। ঈদ অলরেডি শেষ, কিন্তু আমাদের ঈদ অফার যায়নি। আসসালামু আলাইকুম।